এই যে আমাদের বাবা কৃষ্ণ ঠাকুর। আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? বলো কোথায় যাচ্ছি?
আমি বলবো না।
ও, আমাদের কৃষ্ণ বলবে না। আমরা এখন সকাল 8টার মধ্যে বেরিয়ে যাচ্ছি গাড়ি রিজার্ভ করে। কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি?
বর্ষানা।
হ্যাঁ, বর্ষানা যাচ্ছে। এই যে হ্যাঁ,
আমরা এখন বর্ষানা আছি। আমরা এখন রাধারানীর জন্মস্থান বর্ষানাতে যাব, সবাই মিলে যাব, কি মজা হবে।
আহ হ্যাঁ, রাধে রাধে।
আমরা হেঁটে হেঁটে 300 সিঁড়ি পার হব, হেঁটে হেঁটে যাব, কোনো গাড়ি নিব না।
ও,
মনে তো ইচ্ছা আছে, উনি যদি আমাদেরকে পার করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেতে পারবো।
আমরা হেঁটে, মনে ইচ্ছা আছে রাধারানী যদি কৃপা করে অবশ্যই আমরা চলে যাব, চেষ্টা করব। সবাই এই প্রস্তুতি নিচ্ছি। আর এই যে আমাদের তিলকধারী, দেখি তিলক পরিয়ে দিচ্ছে সবাইকে, দক্ষিণা দেওয়া। আমি তো দক্ষিণা দিইনি এখনো। ও সবথেকে পূর্ণের কাজ করছে সবাইকে তিলক পরিয়ে। সেই মজা হচ্ছে। আমরা এতগুলো টিম, আর এই যে আজ আমরা এই বাড়িতে ছিলাম। আর আমাদের জুই বুড়ি, এই যে আমাদের জুই বুড়ি বলিয়েছি আমাদের কৃষ্ণ না রাধা, এটা রাধা রানী। রাধে রাধে আমাদের রাধা।
ললিতা সখী, এটা ললিতা সখী, এটা ললিতা সখী।
ও এই যে আমার বেটা, এই তো আমার বেটা, আমার ভাস্তা এটা।
বৃন্দাবনবাসী।
এই যে ওর মা, এটা ওর মা। এই যে ছেলেকে তিলক পরে দিচ্ছে। মানে তিলক না পড়লে এখানে মন্দিরে যাওয়া যায় না, আর সবাই খারাপ বলে। হ্যাঁ, আমাদের এটা পড়তেই হবে। আর এই যে সবাই আমরা তিলক পরে রেডি হয়েছি, সবাই রেডি। আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই যে আমাদের মাঝে যে একটা কৃষ্ণ পেয়ে যাচ্ছি, এই যে একদম ওকে তিলক পরে যা সুন্দর লাগছে না। দেখি দেখি দেখি, রাধে রাধে, রাধে দেখি, রাধে দেখি, ভাই ভাইকে নাও। ও সবাই রেডি, আমরা এখন বেরিয়ে পড়বো। ঠিক আছে, চলুন এবার বার্সেলোনা গিয়ে। এই যে কৃষ্ণ রাধা, কিছু বলবে তোমরা? কিছু বলবে না? আমাদের কৃষ্ণ বাবাটা দারুণ হয়েছে, খুব সুন্দর কৃষ্ণ হয়েছে। এই চলো চলো চলো, এখন বর্ষানা যাচ্ছি, এই যে উপরে। আর এই যে আমরা সবাই আছি, সবাই সামনেরগুলো আমাদের কাকিমা। রাধে রাধে। ওই উপরে যাব আমরা। মোটামুটি প্রায় 350 সিঁড়ি, আমরা 350 সিঁড়ি চেষ্টা করব, সেই আশায় আছি। তো দেখা যাক কতটা পারি। এই পাহাড়েই মাথায় এই উপরে যে মন্দির আছে, ওই মন্দির পর্যন্ত আমরা হেঁটে যাব। তো আমরা এখন পৌঁছে গেছি, এই কারণে আমরা যাব সেখানে চলেছি। রাধে রাধে। এই আমরা শুরু করেছি সিঁড়ি, তো দেখা যাক কতটা আমরা পারছি। সবাই চলেছি এই সিঁড়ি বেয়ে বেয়ে, 350 মতো সিঁড়ি আছে, আমরা কতটা যেতে পারবো। চলুন শুরু করেছি কথাটা।
করছি রাধে রাধে, পাহাড়ে ওঠার চেষ্টা করছি। এই সিঁড়ি বেয়ে বেয়ে আমি চেষ্টা করছি উঠবো, সবাই পাশে থাকুন। আমি এই সিঁড়ি সত্যি উঠবো, এটা আমি আশা করেছি এবং আমি উঠবই। রাধে রাধে, রাধারানীর সঙ্গে আছে। দেখুন প্রচুর লোক, এখানে বাইকের ব্যবস্থা আছে, বাইকে যদি যাই 50 টাকায় নিয়ে চলে যাবে। কিছু তো জীবনে পারলাম না, এটা যদি করতে পারি এটাই। তো চলুন, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, যাই না অর্ধেক আসতে পারলাম কি না। আমাদের সবাই সামনে দিয়ে গেছে, কেউ বাইকে যাচ্ছে। চলুন চলুন, আসছি, মাঝে মাঝে একটু করে ভিডিও করছি। রাধারানীর সঙ্গে থাকুক, রাধারানীর নাম স্মরণ করছি আর চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে ধরে ধরে ওঠারও ব্যবস্থা আছে, পাশে নামিয়ে আসছে। যারা পারবে না তারা হচ্ছে বাইকে যেতে পারবে, বাইকে 50 টাকা নেবে। চলুন, রাধে রাধে, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি, সেই আনন্দ লাগছে। রাধে রাধে, রাধে রাধে, আমরা চলে এসেছি। সেই মানে উপরে আসতে পারবো, এটাই আমার কি, বাড়িতে সিঁড়িতে উঠতে পারি না, কষ্ট, তো ভয় পাচ্ছিলাম। রাধারানীর নাম নিয়ে চলে এলাম, সত্যি খুব ভালো লাগছে। মনের জোর আনতে হবে, কোনো ব্যাপার না। আমাদের মধ্যে তিনজন বাইকে গেছে, বাইকে এসেছে তিনজন। এই দেখুন এখানে ফুলের মালা সব কিছু পাওয়া যাবে, সব। এখানে ফুলের মালার দামও বেশি না, 10 টাকা দাম। সব রকম দোকান আছে এখানে, ও মালা টালা কিনছে। সত্যি মানে আমার ছেলেও বিশ্বাস করছে না এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মানে আমরা যে পারলাম, মনে জোর ছিল, মনে জোর নিয়ে চলে এলাম। প্রচুর ভিড়, প্রচুর। জুইসোনা পুজোর জন্য থালা রেডি, জুইসোনা পুজোতে যাবে। তো চলুন, সবাই মানে অবাক যে আমরা আসতে পারলাম। এখন আমরা এই যে মন্দিরে যাব, আসো সবাই চলে এসো। এই যে এখানে লস্যি বিক্রি হচ্ছে, লস্যিকে উপরে উঠতে হবে। হ্যাঁ, এক এক লস্যিকে উপরে উঠতে হবে। আমরা এই যে মন্দিরে যাব পুজো দিতে। বাবাই দেখি এই যে সবাই এখানে লস্যি খাচ্ছে, লস্যি খেয়ে উঠতে হবে। সবাই এখানে লস্যি খাওয়া শুরু করছে এক এক। জুই পুজোর থালা সাজিয়ে নিয়েছে, নৈঋত নিয়েছে। এখানে সবাই ক্যামেরা দিয়ে যদি ছবি তোলে তাহলে 20 টাকা করে লাগে। কিছুক্ষণ পর ছবি দিয়ে দেয়, মানে মন্দির থেকে পুজো দিয়ে এসেই ছবি দিয়ে দেবে। হ্যাঁ, তো এই যে পুচকু সোনা, আর এই যে দেখুন বাইরের ভিউটা অপূর্ব লাগছে, পাহাড় থেকে বাইরের ভিউ অসাধারণ লাগছে। চলো আমরা এখন এই মন্দিরে যাচ্ছি, উপরে এসে পুজো দিতে যাচ্ছি। চলুন বাবাই, চলো, এই চলো আগে পুজো দিয়ে। এই যে আবার সিঁড়ি, এতগুলো সিঁড়ি বেয়ে, আবার এতগুলো সিঁড়ি বেয়ে আমরা এখন আবার মন্দিরে যাচ্ছি। অনেকটা উঁচুতে মন্দির। বাবাই ধরে ধরে ওঠো। রাধে রাধে। চলুন আবার এখানে মোটামুটি 30-40টা সিঁড়ি হবে, তবু সিঁড়িটা উঁচু। তো চলুন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর এই যে বাইরে ভিউ, আর এখানে 20 টাকা করে এক কপি ছবি যদি প্রিন্ট করে 20 টাকা করে নেয়। ভালো লাগছে, উপরে এসে খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
এখানে না এখানে
এদিকে এই যে আমরা মন্দিরে চলে এসেছি একদম, মানে এখানটায় আসতে কত প্রচুর ভিড় আছে। আমরা এবার পুজো দিব এখানে। আর এই যে এখন ভিড়, দর্শন করানো যাবে না।
ভগবানের সঙ্গে নাও। এই যে এইদিকে দাঁড়া, কই তো নৈরি কই?
আছে আছে, ভগবানকে দেখেছি। এই যে দর্শন আসলে কাছে থেকে দেখ, মানে এখন মোটামুটি তো ভিড় কম আছে, পরে প্রচুর ভিড় হয়ে যাবে। আমরা খুব সকালে চলে এসেছি, তো অসাধারণ লাগছে, উপরটাই অসাধারণ লাগছে। মানে চলুন আমি মানে উপর থেকে মানে পাহাড় থেকে নিচের কিছুটা ভিউ আমি দেখাই। এই যে দেখুন,
তোমরা আমি এখানে বসে জব করছি, তোরা যখন যাবি আমাকে ডেকে নিস।
কি বলবো, এখানে এসে এতটাই ভালো লাগছে, মানে আমরা তীর্থক্ষেত্রে এলে আসা যে আনন্দটা, সেই আনন্দটাই আমরা এখানে উপভোগ করছি। এত ভালো লাগছে। বর্সনা থেকে উপরের যে ভিউ আর উপর থেকে নিচের ভিউ দেখুন, এই যে পাহাড়, ওই যে ব্রজবাসীগুলো সারি সারিভাবে পাহাড়ে নেমে যাচ্ছে। প্রচুর ব্রজবাসী এখানে আসা। আমি তো চশমা পরতে পারিনি, চশমা পরাই যায় না, চোখ থেকে নিয়ে নিতে পারে, সে কারণে চশমা পরিনি। আর ব্রজবাসী প্রচুর এখানে, অজস্র ব্রজবাসী। তো ওই সাইডটাও যাবো, কি আছে। এই আমাদের গোমাতা, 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 গোমাতা। আমরা ওই মন্দির থেকে আরো মোটামুটি হাফ মাইল হেঁটে পাশে আর একটা আছে পাহাড়ে, এগুলো এই যে ব্রজবাসী গাছের মধ্যে। তো চলুন, জুই দেখি, জুই মালাটা পরেছে, সুন্দর লাগছে তো। রাধে রাধে। খুব নিরিবিলি, আসলে এখানে ভিড় কম। ওই মন্দির থেকে দেখে সবাই ফিরে যাচ্ছে, বুঝতে পারিনি যে পেছনে আরও এতটা হেঁটে এলে আর একটা মন্দির আমরা পেয়ে যাব। তো আমরা সেখানে এলাম। তো চলুন দেখা যাক ভেতরটায় তুলতে দেবে কিনা। রাজস্থান সরকার বিভাগ। ভেতরে খুব শান্তির পরিবেশ, শান্তি, একদম শান্তি, খুব শান্তি পরিবেশ। ওই যে জানি না কাছে থেকে তুলতে দেবে কিনা, এই জন্য আমি এখান থেকে একটু তুলে নিলাম। যাবো, ভিডিও তুলতে দেবে কিনা ওই জন্য আমি এখান থেকে আগে একটু তুলে নিই। এই যে আমাদের তপতি চলে গেলেন।
दर्शन दिया राधा रानी ने।
हाँ, दर्शन दिया।
हाँ, इसलिए इनने कुशल बिहारी जी नाम रखा, बनवाया दोबारा।
की मंदिर का नाम क्या है?
कुशल बिहारी।
কুশল বিহারী। ও, এই মন্দিরের নাম কুশল বিহারী। আমরা ওই মন্দির থেকে এই মন্দিরে এসে গেছি। আর এই যে বাবাজির মুখে শুনলাম, খুব ভালো লাগলো। কুশল বিহারী মন্দিরে মানে এখানে বুঝতে পারা যায়নি যে ওই মন্দির থেকে এখানে আসতে হয় মোটামুটি হাফ কিলো। আমি তো রাজস্থান লেখা है না তো।
राजस्थान के राजा थे, उनको साक्षात दर्शन हुए राधा रानी के।
ও, রাজস্থানের রাজার সঙ্গে সাক্ষাৎ দর্শন হওয়া।
हाँ, राधा रानी ने दर्शन दे दिए।
अच्छा।
और इनसे कहा, हे राजा, ये महल सब मेरा टूटा फूटा है, इसको दोबारा बनवा। तो इन्होंने दोबारा बनवा दिया।
अच्छा अच्छा।
ये राधा रानी के सामने का ये दोबारा ये जयपुर के राजा ने बनवा दिया, राजस्थान के ने।
इसीलिए माने पूरा सबका बात नहीं बात आता है तो वही समझ में आया। इधर इधर मैंने बुझते हम बांग्ला बोल सकते हैं तो इसीलिए आपको बोला। ধন্যবাদ বাবাজি।
जय।
আমরা একটু একটু এখন হিন্দি বলতে শিখে যাচ্ছি, খুব অসুবিধা হচ্ছে যদিও চেষ্টা করছি।